হ্যালো বন্ধুরা, শুভ সকাল, শুভ পঞ্চমী আজকে। তো পঞ্চমীর দিন সকালবেলা একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আর পুজো মানেই সব কিছু ছুটি, চারিদিক ছুটি, <laughs> মানে আমার টিউশনও ছুটি। আর সকাল সকাল অনেক কিছু খাবার দাবার হয়েছিল রাতের বেলা, খাওয়া দাওয়া তো হয়নি, তো সেই খাবার দাবারগুলো গরম করছি, গরম করে খাওয়া দাওয়া হবে আর কি সকাল সকাল। আমাদের পুজো কাঁদছে, তো চলো ওকে আগে একটু সামলে নেই, পরে এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, রাতের বেলা এই যে বৌদি ঘুগনি রুটি বানিয়েছিল, তারপরে হচ্ছে চুষি পিঠে, তো কোনোটাই কিন্তু খাওয়া হয়নি, কারণ <laughs> অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, প্রচণ্ড কি বলবো দুর্বল ছিলাম, <laughs> অসুস্থও ছিলাম, তো ওই জন্য তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম বলে আর কোনো কিছুই খাওয়া হয়নি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে পড়েই ফ্রিজে সমস্ত কিছু রাখা ছিল, তো বের করে ভাবলাম যে সুন্দর করে গরম করে নিই, কারণ সকাল সকাল খিদে পেয়ে যায়। হ্যাঁ, আর আজকে সকাল সকাল হরলিক্স বিস্কিট, হ্যাঁ, তারপরে ড্রাই ফ্রুট কোনো কিছুই খেলাম না, একেবারে সরাসরি ঘুগনি আর তরকারিতে চলে গেলাম। আর চলো এবারে তোমাদেরকে দেখাই চুষি পিঠেটা। এই যে দেখো, পিঠেটাকেও আমি ভালো করে গরম করে নিচ্ছি। এখানে দুধ দিয়ে সুন্দর করে বৌদি বানিয়েছিল কালকে রাতের বেলা, আর এলাচ দিয়েছিল এর মধ্যে। তো চলো এটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে গরম করে নেব, নিয়ে তারপরে গিয়ে মানে খাবো। আর বরমশাই তো এসেইছে, হ্যাঁ, তো তাকেও দেবো আর আমি নিজেও খাবো। সকাল সকাল খেয়ে নিচ্ছি, কারণ ওই যে বললাম সকালবেলায় খিদে পেয়ে যায়। আর আজকে এমনিই কিছু খেতে ইচ্ছে করছে না, হরলিক্স বিস্কিট বা যাই বলো, প্রত্যেক দিন যা যা খাই না একঘেয়ে হয়ে গিয়েছে যেন মনে হয়। তো একঘেয়ে খাবারগুলো থেকে বেরিয়ে এসে এই খাবারগুলো খেয়ে নিচ্ছি। আর রাতের বেলা খাইনি বলবো না, আর রাতের বেলা 7টা 7:30টার দিকে মানে ভাত খেয়ে শুয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, তো ওই জন্য রাতের বেলা যে মেনুগুলো হয়েছিলো সেগুলো আর টেস্ট করা হয়নি। তোমাদের সাথে কন্টিনিউ বা ডেইলি ব্লগ আমি শেয়ার করতে পারছি না শারীরিক অসুস্থতার কারণে, সেটা আমি একটুখানি তোমাদের সাথে <laughs> শেয়ার করব করব বলেও অনেক করা হয়নি। কী বলতো, মন মেজাজ মাইন্ড সবসময় ভালো থাকে না, তার উপরে শরীরও তো সবসময় সাথ দেয় না। হ্যাঁ, তো কেমন যেন একটা মনে হয়। এখন কিন্তু কোনো কাজ নেই, না পড়ানো না কিছু, তবুও যেন আমার মানে কি বলবো ক্যামেরার সামনে এসে কথা বলতে ভালোই লাগছে না, যেন মন মাইন্ড কিছুই যেন ভালো নেই এরকম মনে হয়, যে সারাক্ষণ যেন একটা মানে কি বলবো মানে ভালো লাগানোর চেষ্টা করি, কিন্তু যেন মনে হয় হয় না, মানে ভালো লাগছে না এরকম মনে হয়, কেন জানি না। তো সে যাই হোক, ওই যে একটা হয় না মুড সুইংয়ের ব্যাপার হয়, তো সেটাই হচ্ছে হয়তো, কখনো ভালো লাগছে কখনো ভালো লাগছে না, এরকম মানে ইচ্ছে হচ্ছে না। ইচ্ছে যদি না হয় কোনো বিষয়ে, সেটা কাজের বিষয় হোক বা কোনো খাওয়া দাওয়ার বিষয়, ইচ্ছে না থাকলে না দেখবে সেই কাজটা করতেও ভালো লাগে না। আর কি বলবো, আর সেই কাজটা করতে ভালো না লাগলে তাহলে তোমাদের সামনে এই যে ভিডিওটা আমি কীভাবে শেয়ার করব বলো? তো ওই জন্য কন্টিনিউ তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না। সে যাই হোক, দেখো এখানে খাবার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। 2 পিস রুটি নিয়ে নিলাম, ঘুগনি নিয়ে নিলাম, আর হচ্ছে নিয়ে নিচ্ছি এখানে দেখো এই যে পিঠে বানিয়েছিল বৌদি, বললামই পিঠে বলবো না, হ্যাঁ এটা কি বলবো পায়েসেরই মতন চুষি পিঠে। তো সে যাই হোক, এখানে কিন্তু চাল দিয়ে বানানো হয়েছে, মানে চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, সেটাকে ডো বানিয়ে তারপরে কিন্তু সুন্দর করে সেখান থেকে চুষি পিঠে কেটে নিয়ে বানানো হয়েছে। চলো দুপুরে চলে আসলাম, তার মধ্যে তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কারণ পুচুকে নিয়ে আমার সময় কেটে গিয়েছে। মা রান্না করছিল, মানে আমার বৌদি রান্না করছিল, আর ওকে নিয়েই ওকে স্নান করাতে, খাওয়াতে, ঘুম পাড়াতে সময় চলে গিয়েছে। তারপরে দেখো বৌদি এখানে রান্না করেছে ওই যে পেঁপে ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে ওল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি।
শুভ বিকেল বন্ধুরা। তো বিকেলবেলা চলে আসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কারণ কি অনেক কথাই তোমাদেরকে বলবো ভাবি, কিন্তু বলা আর হয়ে ওঠে না। আসলে কি বলো তো, সত্যি বলছি তোমাদের কাছে <laughs> যে এই সিচুয়েশানে না, এই পরিস্থিতিতে ভিডিও করতে একদমই ভালো লাগে না, কেন জানি না। ওই জন্য তোমাদের কাছে কোনো ভালো ভিডিও আমি প্রেজেন্ট করতে পারছি না, না ব্লগ ভিডিও না শর্ট ভিডিও, কোনো ভিডিওই মানে কি বলো তো অ্যাকচুয়ালি ভালো লাগার বিষয় এগুলো। ভালো না লাগলে মন মাইন্ড যদি সাথ না দেয় তাহলে দেখবে ভিডিও করতে কিন্তু একদমই ভালো লাগে না। আর মন মাইন্ড একদমই সাথ দিচ্ছে না। এমনিতে প্রচণ্ড গরম পড়েছে, আর তার উপরে যেন শরীরের মধ্যে অস্বস্তি, কি বলবো। কালকে সারাদিনটা জার্নিতে গিয়েছে, কেন অবশ্যই মিনি ব্লগে জানতে পারবে। প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড কষ্ট, কি বলবো। সারাদিন এই অবস্থায় জার্নি করলে না প্রচণ্ড কষ্ট হয়। অ্যাকচুয়ালি ডাক্তার দেখানো ছিল আর কি, তো ওই জন্য অনেক রিপোর্ট, অনেক মানে কি বলবো ব্লাড টেস্ট থেকে শুরু করে সবটাই, মানে অনেক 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 কিছু <laughs> করতে হয়েছে কালকে সারাটা দিন। ওই জন্য আরও বেশি করে টায়ার্ড ফিল করছি। তো সে যাই হোক, সেটার থেকেও বড় কথা কী বলো তো, ভিডিও করতে গেলে বা এই প্ল্যাটফর্মে যাই বলো না কেন, ভিডিও বলো মানে যাই করো না কেন, মনের ইচ্ছে, এফর্ট এসবের দরকার হয়, ভালো লাগা থাকতে হয়। আর এই পরিস্থিতিতে যেহেতু ভালো লাগছে না, মানে কোনো কিছুইতেই ভালো লাগছে না, খেতে, শুতে, বসতে সবেতেই একটা যেন কি বলবো, মানে বলতে পারবো না কি এরকম একটা মানে ভালো লাগছে না কোনো কিছুতে, সেটাই আর কি। তো ওই জন্য ভিডিও কন্টিনিউ আসছে না, জানি না কন্টিনিউ ভিডিও কবে দিতে পারবো, কারণ তোমাদেরকে বলে আশা দেবো না। আমার 10 জন কী বলবো যারা ডেইলি আমার ভিডিও দেখে, সেটা যদি 10 জন হয়, সেই 10 জনকেও বলছি যে আমি বলতে পারছি না কবে থেকে কন্টিনিউ ভিডিও দিতে পারবো।
প্রচণ্ড কষ্ট। আর ঘাড়ের এইগুলো দেখেছো কি কালো হয়ে যাচ্ছে কেন জানি না, মানে হাঁপিয়ে যাই এখন কথা বলতে গেলে। আর বরমশাই তো এসেছে, সেটা তোমাদের সাথে মানে কি বলবো, বেরোনোর সময় দেখাবো। বেরোনোর সময় বলতে আজকে পঞ্চমী যেহেতু, আর বৌদি তো প্রচণ্ডভাবে ধরেছে যে একটুখানি ঠাকুর দেখে আসি চলো, এরপরে তো ভিড় হবে। আর এরপরে ভিড় মানে কি বলো তো, গ্রামের দিকে পঞ্চমীতে কোনো কেউই বেরোয় না ঠাকুর দেখতে, প্যান্ডেল খালিই থাকে, তবে মণ্ডপে ঠাকুর দিয়ে দেয়। তো ওই জন্য আজকে ভেবেছি একটা টোটো নিয়ে আর বাড়ির সকলে মিলে একটুখানি বেরোবো, বেরিয়ে ঠাকুর দর্শন করে নেবো। দিদি টিদি, আমার দিদি টিদি সকলেই বলছে যে এই পরিস্থিতিতে ঠাকুর দর্শন করবি না, ঠাকুর দর্শন করতে হবে, একটুখানি ঠাকুর দর্শন করে আয়। তো বিকেল বিকেল বেরোবো ভাবছিলাম, কিন্তু এতটা গরম পড়েছে না, বিকেল বিকেল হয়তো বেরোনো হবে না, সেই সন্ধ্যেই হয়ে যাবে। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এরপরে তো আর বেরোবোই না, একদমই বেরোবো না। আজকে পঞ্চমী, তাই একটুখানি বেরোবো। তো অনেক কথা বললে হাঁপিয়ে যাই, ওই জন্য বেশি কথা বলছি না। তো চলো, সন্ধ্যাবেলা যদি বেরোই তাহলে অবশ্যই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব।
দেখো বন্ধুরা, আমরা সাজুগুজু করে নিয়েছি। শুভ পঞ্চমী। পঞ্চমী থেকেই ঠাকুর দেখা শুরু, কারণ আজকে একেবারে কি বলবো ঝরঝরে ওয়েদার, তো ওই জন্য একটুখানি যাচ্ছি। আর এখানে সকলে রেডি হয়ে গিয়েছে, বাড়ির সকলে যাচ্ছে। বাবা, তোমাকে তো হিরো লাগছে। আমাদের পুচু আছে, কই দেখি, হাই করো, হাই হাই।
এদিকে হাই করে দাও, একটা হাই করে দাও। টাটা টাটা।
ও আমাকে দেখলে কাঁদছে।
কি হয়েছে?
তোমার কাছে যাবে।
আর নে না, কি বলে নে, কি আমি নিতে পারি না, তুই আমার কাছে আসবি তো আমি তো নিতে পারি না।
বলে নে নে।
তাকাও, হাই করে দাও সবাইকে, বলো শুভ পঞ্চমী, শুভ পঞ্চমী। এইদিকে তাকাও, এইদিকে, এইদিকে না। ও এখন ঘুম থেকে উঠেছে, ওর মনটা ভালো নেই, তাই জন্য সবাইকে বলো হ্যালো, শুভ পঞ্চমী বলে দাও, বলে দাও। দেখো আমরা সকলে সাজুগুজু করে নিয়েছি। হি, এখানে আসো।
এ সাথে জলের বোতল নেবো নাকি?
তারপরে দেখো সবাই মিলে চলে আসলাম। এই যে আমাদের প্রথম প্যান্ডেল, হ্যাঁ, গ্রামের পুজো মানে বুঝতেই পারছো, পঞ্চমীতে শুধু মণ্ডপে ঠাকুরই দেওয়া হয়। আর দেখো এখানে ডেকোরেশনের কাজগুলো চলছে আর কি, মানে ষষ্ঠী থেকে প্যান্ডেল পুরো একদম রেডি হয়ে যাবে। এখানে ডেকোরেশনের কাজ চলছে বলতে ফুল দিয়ে পুরো সাজাচ্ছে সারা চারিদিকটা। আর আমরা এখানে চলে এসেছি, প্যান্ডেলে কেউই নেই, যারা সাজাচ্ছে শুধু তারাই রয়েছে।
আর এখানে বৌদি, আমি, মা, হ্যাঁ তোমাদের দাদা ভাই, আমার দাদা, সকলে মিলে কিন্তু ওই ঠাকুরটা দেখে নিলাম। ওটা আমাদের মার্কেট প্লেসে। তারপরে আর একটা ঠাকুর হয়, সেটা আরেকটু ভেতরের দিকে আর কি, মানে মার্কেট প্লেস ছেড়ে, আমাদের বাজারের জায়গা ছেড়ে আরও ভেতরে ঢুকতে হয়। এই যে দেখো চলে আসলাম এখানে। এবার এই প্যান্ডেলটাও ঢুকবো আর কি। এই প্যান্ডেলটা এখনও সাজানো হয়নি, চারিদিকে অনেক ডেকোরেশন বাকি, কিন্তু কী আর করবো, এই যে হ্যাঁ একদম ফাঁকা প্যান্ডেলে আমরা ভিজিট করতে এসেছি। ফাঁকা প্যান্ডেলে ভিজিট করলে কি বলো তো, এই যে পরিস্থিতি একটুখানি অন্যরকম, ভিড় ঠেলাঠেলির মধ্যে যাবো না বলেই ফাঁকায় ফাঁকায় এসেছি, বললামই তোমাদেরকে। আর এখানে দেখো, এখানে কিন্তু ঠাকুরের ডেকোরেশন এখানেও চলছে। আমার দাদা প্রণাম করছে, আমি প্রণাম করে নিলাম, বৌদি প্রণাম করলো, মা, আমি সকলে মিলে এখানে কিছুক্ষণ ছিলাম, থেকে আবার দেখো বেরিয়ে চলে যাচ্ছি। আর একটা প্যান্ডেলে যাব। এই যে দেখো আর একটা প্যান্ডেলে যাব বলে আবার কিন্তু টোটোতে চেপে গিয়েছি, গিয়ে চলে আসলাম আর একটা প্যান্ডেলে। এটাও কিন্তু অনেকটা দূর, অনেকটা রাস্তা পেরিয়ে তারপরে আসলাম, মানে টোটোতে করেই আসছি। একেবারে হাঁটা তো একদমই যাবে না, মানে পারবো না। তো সে যাই হোক, একেবারে প্যান্ডেলের গেটে গেটে কিন্তু গাড়িটা থামাচ্ছিল। আর এই যে দেখো আর একটা প্যান্ডেল, পুরো শুনশান অন্ধকার, এখন কোনো কিছুই নেই, সুন্দর করে ডেকোরেশন চলছে। আর এখানে দেখো হয়েছে নবদুর্গা, মানে মেন দুর্গা তো হয়েইছে, আর এখানে হয়েছে সারিবদ্ধভাবে নবদুর্গা। তোমরা শর্ট ভিডিওতে দেখেছো নিশ্চয়ই, নবদুর্গার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা মূর্তি এখানে সুন্দর করে প্রতিস্থাপন করা হয়েছে। আর দাদা কি করেছে, পুচুকে সারাক্ষণ কোলে নিতে নিতে এই যে দেখো এখানে নবদুর্গার পাশে সুন্দর করে এই যে কাপড় বেছানো আছে, তার উপরে ছেড়ে দিয়েছে। ও দেখো ঠাকুরগুলোকে কিভাবে দেখছে, দেখেছো ঘুরে ঘুরে ঠাকুর এই যে দেখছে এইভাবে। আর অনেকক্ষণ ধরে বসেছিল এখানে, আমরা অনেকটা সময় ছিলাম, কেউই ছিল না মেলাতে, পুরো ফাঁকা মেলা। দেখো চারিদিকে এখনও কিছুই হয়নি, কিছুই রেডি হয়নি। তো চারিদিকটা শুনশান জায়গায় আমরা কিন্তু ঘুরে নিলাম। আর ঘুরে টুরে নিয়ে তারপরে ভাবলাম যে একটু কিছু খাওয়া দরকার। প্রথম প্যান্ডেল যেখানে গিয়েছিলাম, প্রথম ঠাকুর তোমাদেরকে দেখিয়েছিলাম, ওখান থেকে ফুচকা খেয়ে নিয়েছিলাম, সেটা আর শেয়ার করলাম না। আর তারপরে দেখো এখানে চলে এসে চাউমিন খেয়ে নিচ্ছি। আমাদের পুচু বসেছে, বৌদি, দাদা, মা, আমি সকলে মিলে চাউমিন খেয়ে নিচ্ছি। ভাবছিলাম রোল খাবো চাউয়ের পরে, তারপরে কিন্তু আর ইচ্ছে করলো না, যেহেতু এর আগে অনেক ফুচকা খেয়েছি, তো ওই জন্য শরীরটাও খারাপ হতে পারে। আমি খাইনি বলে কেউই কিন্তু সেভাবে আর কোনো কিছুই খায়নি। তো চলো এই যে এখানে বসে গিয়েছি, এটা একটা রেস্টুরেন্ট মতন, এখানে খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে বাড়ি ফিরবো। মোটামুটি আর ঠাকুর দেখা হবে না, তিনটে ঠাকুর দেখেছি, আর একদমই যেতে ইচ্ছে করলো না। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি দোকানে। এখানে এই যে বাবার জন্য পার্সেল করে নিচ্ছি, বাবা একা বাড়িতে আছে, তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
দেখো বন্ধুরা, মেলা থেকে চলে এসেছি। আর মেলা তো তোমরা দেখলেই, মেলা কোনো কিছুই না। আমাদের গ্রামের দিকে পঞ্চমীতে কেউ বেরোয়ও না, আর কেউ ঠাকুর দেখতে যায়ও না, আর দেখলে প্যান্ডেলও ঠিকঠাকভাবে এখনও পর্যন্ত রেডি করে উঠতে পারেনি। অ্যাকচুয়ালি আমাদের এখানে ষষ্ঠীতেও তেমন কী বলবো দুই একজন লোক হয়তো যায়। সপ্তমী অষ্টমী থেকে ঠাকুরটা দেখা শুরু হয় আর কি। গ্রামের মেলা মানে বুঝতেই পারছো, ওই জন্য শহরের মেলা তো মহালয়া থেকে শুরু হয়ে যায়। তো আমরা এই যে পুচু তারপরে বৌদি সবাই মিলে যে গেলাম, ফাঁকায় ফাঁকায় ঘুরে আসার জন্যই গেছিলাম। আর বললামই তোমাদেরকে যে সকলে ব্যস্ত হয়ে যাবে, সবাই বেরিয়ে চলে যাবে, তো ওই জন্য সবাই মিলে একসাথে গিয়ে ঠাকুর দেখে আসলাম। লোকজন থাকাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে পরিবারের সকলের সাথে গিয়ে প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখাটাই সবচেয়ে বড় কথা, সেটা যেদিনই হোক না কেন। তো ওই জন্য পুরো ফাঁকা, একদম চারিদিক ফাঁকা, পুরো মেলা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর খুব সুন্দর করে মেলা বসে তো অবশ্যই, গ্রামের মেলা মানে বুঝতেই পারছো, খুব সুন্দর করে একদম আয়োজন করে মেলাটা বসে। তো চলো চলে এসেছি, ফ্রেশ হয়ে গিয়েছি। আর তো বেরোবো না কোনোদিনও, তাই সুসজ্জিত মেলাটা এবছর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, নেক্সট বছর অবশ্যই তোমাদেরকে দেখাবো। তবুও আমাদের গ্রামের মেলা কীভাবে বসে সবটা তোমাদেরকে দেখালাম এই ব্লগে। তো চলো এখন মশারি টানাতে হবে, শোবো। প্রচণ্ড কী বলবো কষ্ট হয়ে গিয়েছে, আর একদমই বেরোবো না ভাবছিলাম, কিন্তু সবাইয়ের রিকোয়েস্টে বেরোলাম। তো সে যাই হোক, চলো এবারে ঘুমাবো, ঘুমু ঘুমু করবো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো। সকলকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আরও একবার। খুব ভালো করে সকলে মেলা দেখো, প্যান্ডেল হপিং করো, ঠাকুর দেখো, আর খুব এনজয় করো, খাওয়া দাওয়া সবটাই আর কি। সবার সাথে দেখা হোক সকলের, খুব ভালো করেই শারদীয়াটা কাটুক সকলের। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা, আর সঙ্গে শুভরাত্রি।